গুলিস্তান আইয়া 15টায় চুরি পাওন যায়, বুঝছো? হেইয়ার 11 জোড়া চুরি নিয়া 11 জনে হাতে দিয়া আর পাপন কাকুরে এক জোড়া বোনাস দিয়া ব্যাপারটি দেশে আইয়া হাল চাষ করার রাস্তাঘাটে গুলিস্তান যাইয়া রাস্তায় নামে বাসে কোনে 10টা উঠা। তোগো ক্রিকেট লাগবে না।
হয়।
তোগো ক্রিকেট লাগবে না। হ্যালো আফা। জি, আমি শামসুল হাসান আপন from United State of Patuakhali. না আফা, পাপনের ফোন আপনি আজকে পাবেন না। পাপনের ফোন, সে পাপন আজকে আপন হয়ে গেছে। আজকে আমি শামসুল হাসান আপন ফোন দিছি খেলার আপডেট জানাইতে। আবার কি করমু কন, এখানে আমার কোনো দোষ নাই। আজকে জেতা ম্যাচ, গোলামের ভাইকে কইছি প্রথম ম্যাচ ঠকছো ঠকছো, কোনো দুঃখ নাই, এই ম্যাচটা অন্তত পক্ষে জিতিস। ওরা 5 উইকেট গেছে, ম্যাচে রান লাগে অল্প কয়টা, বলের চাইয়ে কম রান লাগে। আমি গেছি ওদিকে ওয়াশরুমে, আইয়ে দেই গোলামের ঘরে অল আউট হয়ে গেছে।
আর সব শালারা, সব শালারা গেছে কি লেগে খেলতে। আমি এই 5 উইকেট দেখে গেছি মুহূর্তে। মুহূর্তে আইয়ে দেখি, এরা কাল অল উইকেট পড়ে গেছে। এরা খেলতে গেছে নাকি, এই কি দেখি খবর, মাথায় কিছু খেলে না।
আফা, আপনারে বলেন, আপনারে কয় না, ওই একটু হগলানি বেলুন ফাটায়, বুঝছেন? এখানে ঘটনা যে ইয়া, হালার ফালারা মুথুন নিয়ে টাইম দে না, জানেন? আমি কি করবো? আমি পারি না, আমি নিজে সুজনের লাই মাঠে নামতে পারতাম। খেলা একটু খেলাটা জমতে কি, তুই কোনটা কও?
হ্যাঁ, হ্যাঁ, এই কই, সব সময় পিড়ে লাগছে না লাগে।
আগো, আবার আপনি একটু ফোনটা রাখতে পারেন, গোলামের ফোন আজগো জনমের দোয়া দুমু। কি বাবা সাকিব আল হাসান?
কি বাবা শান্ত?
কি বাবা সুমাইয়া সরকার?
হ্যাঁ, ভালো আছে, ভালো।
ভালো আছেন?
আজ ভালো আছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মিন কুল্লি জাম্বুরা রাডি। সুমাইয়া সরকার বাজা, তুমি করছো একটা জুতা সালামের কাম, বুঝছো? এবার এই আমেরিকার একটা দল, কয় সফির কমু, পচা একটা দল, ক্রিকেট বোঝে না, টলির দেবা না স্টেডিয়াম। হেই আমেরিকার দল যারা দুনিয়াতে ক্রিকেট চিনতে না, ক্রিকেটের দল হ্যাগো চিনতে না, হ্যাগো লাগে এক ম্যাচ ঠকছে, হেই লেগিয়া দ্বিতীয় ম্যাচ আইয়ে সিরিজটাও ঠকলি, তিন ম্যাচের একটা সিরিজ সেটাও ঠকলি হবে আমেরিকার লাগে। গুড়াগাড়ার দ্বারে ডাইলের মাতবাড়ি দিলে দলের এই অবস্থাই হয়। অভিজ্ঞ অভিজ্ঞ মানুষ থুইয়া একটা হিয়ন ভরা ঘুরে গাড়া টেস্ট স্পেশালিস্ট হের দ্বারে দেশে টি-20-র দায়িত্ব। গোলামের ভয়রা নিজের গালে পাছা উল্টাইয়া নিজের গালে জুতা দিয়া তিনটে চারটে একজনে একটা সালাম দে, বুঝছো?
আগো কুত কুত খেলাইতে আমার লাগে। হ্যাঁ, মনে হয় পারবে না, কুত কুত খেলাইতে।
শপিং করতে গেছো, শপিং করতে, আমেরিকা শপিং করতে গেছে, এক মাল্লুর ভয় মাল্লু আয়। জনগণের টাইট দিয়ে শপিং মারাও। গোলামের ভয় গো, তোরা আইয়া দেশে এত ভিড় কই? দেশে বেটা ভুই রইতে মানু হয় না, মাটি কাটুন্যে মানু হয় না, ইটের ভাটায় কাজ করতে মানু হয় না। ওর একটা পাড়া ছাগল আছে, হেডা পালনতেও একটা মানু লাগে।
কি দেখি কয়, ওই না, কি দেখি কয়, এই ঘরের কথা।
জানো, দেশে মানু হয় না, তোরা গেছো আমেরিকা ঠাবাইতে, জনগণের টাকা দেয়, লাখ লাখ টাকা ভাঙ্গিয়া, কোটি কোটি টাকা ভাঙ্গিয়া, এবার বিশ্বকাপ ঠাবাই গেছো। একটা শিক্ষা সফর পাতাইছো, রাখতো আমলনামাটা কইতে আছি।
আমল নামাটা আফার লাখ কই নাই, এখন সবাই লাখ কমু। এই যে আমাদের ওপেনিং এ ডুপ্লিকেট তামিম, সেই যে তানজিদ হাসান তামিম ছেলেটা উঠছে, সে খেলাইছে টেস্ট 15 বলে 19 রান।
এ ওর দিয়ে আলিয়ে তো ভাই রে, আমি শুনছি যে ও ইতে ক্রিকেটের ইতে নাম দেয় আর কি। হে আলিয়ে তো ভাই রে।
কথা সেটা খারাপ কয় না। হেই এর পর এই আমাকে জাতির কিরা সুমাইয়া সরকার, এই সুমাইয়া সরকার কি করছে, এক বলে গোল্ডেন ডাক মারছে 0 রান।
ওরে দিয়ে আন্ডার প্যান্ট পিনতে নামাইলে, এই তো আন্ডার প্যান্ট পিনতে নামতে পারে না, দেখি ভালো খেলতে পারে না।
ওটাই বউ ছাড়া গেছে গায়ে। এ গোলামের তুই বউ ছাড়া গেছ, বউ ছাড়া হেমানু বল খেলাইতে পারে, খেলাইতে পারে।
হ্যাঁ?
এর পরে এই যে আছে নাজমুল হাসান পাপনের ভাই নাজমুল হাসান শান্ত।
কি পাপন কাকু গেছে?
আরে না, পাপন কাকু না, ওটা পাপন কাকুর ভাই নাজমুল হাসান শান্ত।
ও
শান্ত করছে কি, সে একজন টেস্ট ম্যাচ, এখানে একটা টেস্টের সেঞ্চুরি মারছে 34 বলে 37 রান।
আমের কি নড়ে চড়ে পড়ে যায়?
সেই রুমই আমাদের সব ঢিলে নাক ডান হিউন পরে ঘুরে ঘুরে দেশ দলের দায়িত্ব। এইবার বাবা আমাকে বিশ্ব সেরা অলরাউন্ডার নাম্বার 1 শরুমাল হাসান, সে কি করছে জানেন? শরুমাল হাসান করছে 23 বলে 30।
না হেমো না আমেরিকা যাই একটু সর উদ্বোধন করছে না করতে, হ্যাঁ তো তা তো আর দরকার নাই বাবা।
হেয়ার পরে এই যে আমাকে মাহমুদুল্লাহর কথা কি কম, চাপে পড়ে পড়ে গেছে 4 বলে 3 রান। বেড়ায় বয়স হয়েছে, ও বেড়ারে মাফ করে দিলাম, ও বেড়ার আর কইলাম না।
হ্যাঁ।
হেয়ার পরে এই যে জাকের আলী অনিক,
ও মুখ বাড়ি জাকির রে, ওর কথা কও মোরদারি
জাকিরের চাই এই অপদস্থ টিকটকার, ও একটা বড় টিকটকার, চুলের কাটিং মেটিং দেখলি আর মনে হয় টিকটকার।
ভাই, আগে দিয়ে ও ঠিকঠাক করতে পারতো না।
হেয়ার পরে যে রিশাদ হোসেন পড়ে আল্লাহ কি করবে, পড়ার এক কুল উড়ে দিছে, পড়াই আল্লাহ কি করবে, পাঁচটা বলে যে 9 রান তোমাকে ভালো খেলাইছে।
রাশিদ আগে যাই জেল খাওয়াইতে কত ও হইতে বলি।
আর শরীফুল, এই তানজিম হাসান, সাকিব, মুস্তাফিজ এক কথা না কইলাম, ব্যাটিং এরাই যেখানে যেখানে এক একজন ব্যাটিংদের ধরিয়ে আমেরিকার বড় বড় 9 ইঞ্চি যন্ত্র মানে লাডির দেয়া, এক একটার 12 ইঞ্চি লাডির দিয়েছে, প্রত্যেকটারে উল্টাইয়া পিছন মারিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রিশাদ হোসেন বোলিং এ দুঃখ দিয়ে লাভ নাই, ব্যাটিং বাবা প্রত্যেকে আমেরিকা থাকো দুঃখ নাই, আমেরিকার দ্বারা ঠকজো দুঃখ নাই, আমেরিকা থাকলে নিজের পাশাটা সাবধানে রাখবা। আমেরিকান মানুষ তোমাদেরকে যে হারে পিছন মারতে আছে, কবে জানি তোমরা প্রেগনেন্ট হয়ে যাও। তুই কোনটা কও?
এ বেঙ্গল দিকে কি ঘুষ টুস খাওয়াইলে ঘুষ টুস?
আফাই কল দে, আবার রাখ দেই। হ্যালো আফা, মাইন্দের দিতে মাইন্দের ডিরে যেখানে দেশে লইয়া আমু কেন আফা ওগো বাদ দিলে তো একটা বিপদ না এখাতে। বাবা আপনি গুড়ো গাড়া হয়েছেন, বুড়ো বয়সে গুড়ো গাড়া হয়েছেন, বিব্রতি হচ্ছে না ভা, সরি আমরা আমি কইতে পারি আওয়া ভুলে খাইয়া লাইছি কিন্তু
আর সব কি যাই কি যাবে আসবো না কেন?
দরিয়া তোকে দরিয়া দুই হাতের মধ্যে তোকে দুইটা অন্ডকোষ লইয়া মনটা এই রুমের একটা মারিয়ে শেষ চালাই প্রত্যেকটার হিজলে বানাই দিয়ে তুমি চাই, তোরা তো হিজলের চাইয়া অদ বেটা। ওখানে যদি মগো দেশে একটা টিম আছে হিজলের 8 জন, হেললে গার 3 জন, পুরোই যদি 11 জন হিজলে মাঠে নামাইতাম, আমেরিকার নাম তিন তিনটে দল হওয়াই খেলাইতো।
হ্যাঁ গোল দিতে সাইড সাইড দিয়ে গোল দিতে বোঝো বোঝো।
গুলিস্তান আইয়া 15টায় চুরি পাউন যায় বুঝছো? হেইয়ার 11 জোড়া চুরি নিয়া 11 জনে হাতে দিয়া আর পাপন কাকুরে এক জোড়া বোনাস দিয়া ব্যাপারটি দেশে আইয়া হাল চাষ করার রাস্তাঘাটে গুলিস্তান যাইয়া রাস্তায় নামে বাসে কোনে 10টা উঠা। তোগো ক্রিকেট লাগবে না।
হয়।
তোগো ক্রিকেট লাগবে না। বিশ্বকাপে কোনে আইয়া গুলিস্তান কোনে দুই জোড়া চুরি কিনিয়া পাপন কাকুরে তোরা 11 জনে 11 জোড়া চুরি ফিন্দা পাপন কাকুকে এক জোড়া পরাইয়া রাস্তায় মিরপুর মোড়ে দাঁড়াইয়া বাসে বাসে উঠে 10টা 10টা চা আর কা ভিক্ষা দেন।